হাসিনা মানে সুন্দরী। হ্যালো।
হাসিনার কোনো বিষয় আমি শুনতে চাই না, কারণ ওরে আমি মানুষই মনে করি না।
আল্লাহর নবী যদি পৃথিবীতে না আসতেন, বঙ্গবন্ধু পৃথিবীতে আসতেন না।
আল্লাহ যদি কিয়ামতে জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে।
আপনি তাকান, হাসিনা মানে সুন্দরী। হ্যালো। কোরআনে কারিমে আল্লাহ সূরা নিসা 5 নাম্বার পারা 8 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে নামটা দিয়েছেন।
হাসিনার কোনো বিষয় আমি শুনতে চাই না, কারণ ওরে আমি মানুষই মনে করি না।
কারণ আল্লাহর নবী যদি পৃথিবীতে না আসতেন, বঙ্গবন্ধু পৃথিবীতে আসতেন না। আর বঙ্গবন্ধু যদি পৃথিবীতে না আসতেন, বাংলাদেশও হতো না।
সবচাইতে নিকৃষ্ট মানুষের তালিকায় নাম এসেছে হাসিনা।
আজকে আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা ঘোষণা দিয়েছে যে মরণের সময় কিছুই নিয়ে যাওয়া যাবে না, খালি হাতে কবরে যাওয়া লাগবে, এটা যেন মনে থাকে। এতে প্রধানমন্ত্রী, আপনি ফেসবুক খোলেন, কয়েকদিন আগে, কালকে, আজকে দিয়েছে এটা, কালকে দিয়েছিল মুসলিম উম্মার জন্য সবচাইতে বড় বিষয় এখন ঐক্য। এতে প্রধানমন্ত্রী, আমার মনে হয় হেদায়েত আল্লাহ মনে হয় জিবরাইল দিয়ে দিয়ে যাচ্ছে।
প্রথম নাম্বারে দুনিয়ার নিকৃষ্ট মানুষের তালিকা হাসিনা। এটা এমনি এমনি হয়নি, পুরাটা জীবনই মিথ্যা কথা। বিশেষ করে 15.5 বছর তো পুরা মিথ্যার উপরে টিকেছিল, কথা বলেন না কেন? আগামী থেকেও যেন মিথ্যার উপরে টিকে থাকতে না পারে, এই ব্যবস্থা আমাদের করা লাগবে।
আমার যে 14 বংশ আওয়ামী লীগ করে এমন কারণ, আপনার তো এক বংশ আর আমার 14 বংশ, যেখানে যাস দাদার মামার খালার শ্বশুরের যত কোল আছে সব আওয়ামী লীগ। চাচা নিজে আওয়ামী লীগের চেয়ারম্যান। এ পৃথিবীর সবচাইতে বড় স্বৈরাচারী ফেরাউনের পরে এই হাসিনা।
আল্লাহ যদি কিয়ামতে জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে, এরপরে চাঁপাই নবাবগঞ্জ, এরপরে রাজশাহী, আর আমার কুষ্টিয়া থাকবে 64 নম্বরে, কারণ গাঁজার আড্ডা।